একটা খাল আর সেই খালের উপর একটা কাঠের সেতু, কিন্তু সেই সেতুই জায়গায় জায়গায় ভাঙা, বেহাল। প্রতিদিন পারাপার করতে হয় প্রাণের ঝুঁকি নিয়ে। পটাশপুরের সিংদা খালের কাঠের সেতুতে পদে পদে বিপদ।
দশ বছর আগে ভেঙে পড়ে কংক্রিটের bridge, তার জায়গায় তৈরি হয় কাঠের সেতু। সেই সেতুই আজ নড়বড়ে, বেহাল। এতে যানবাহন চলাচল বন্ধ। ঝুঁকি নিয়ে হেঁটে খাল পারাপার স্থানীয়দের। এ ছবি পূর্ব মেদিনীপুরের পটাশপুরে। এখানকার শাহাপুরের সিংদা খাল। আগে খালের উপর ছিল কংক্রিটের bridge, কিন্তু বছর দশেক আগে সেই bridge ভেঙে পড়ে। তখন এলাকাবাসীর দাবি মেনে কাঠের সেতু তৈরি করে দেয় সেচ দপ্তর। আজ সেই সেতুই বেহাল, জায়গায় জায়গায় ভেঙে গিয়েছে, নড়বড়ে। বিপদের আশঙ্কায় এক সপ্তাহ আগে সেতু দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়, কিন্তু এখন ঝুঁকি নিয়েই হেঁটে খাল পার করছেন স্থানীয়রা।
কোটি কোটি টাকা খরচা। প্রশাসন কি বলছে হবে, হচ্ছে না কেন সেটা আমরা কি করে বলবো?
আপনারা জানিয়েছিলেন প্রশাসনকে?
জানে ও কি, কতবার তো ইনকোয়ারি হলো, কতবার মাটি টেস্ট হলো, কতবার কি হলো, এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে।
সিংদা খালের এই সাঁকো বড় ভরসা আশপাশের বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার বাসিন্দার। যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় এখন দু কিলোমিটার পথ ঘুরে যেতে হচ্ছে। এই অবস্থায় দ্রুত সাঁকো মেরামতের দাবি তুলেছেন স্থানীয়রা।
এই পুলটা যে ভাঙছিল, এই পুলটা তো আমার ছেড়ে যাইছে, ভাঙা অবস্থা।
হ্যাঁ,
আমার ছেলে আজ মরটা ষোলো বছর।
কি চাইছেন আপনারা?
পাকা পুল করতে হবে। এত এই রাস্তা তো মেন রাস্তা।
আচ্ছা।
শাহপুরের ব্রিজের কাজ অলরেডি রিপেয়ারিং এর কাজ শুরু হয়ে গেছে, আগামী এক দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, মানুষ ঠিকভাবে যাতায়াত করতে পারবে।
Pankaj Dasarathi, news eighteen Bangla.